আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দেশে আছত, প্রবাসীর করে যারা ইয়া করতেছ, ব্যঙ্গ করত, হারামির বাচ্চা অকল, কুয়ার ব্যাঙ কুয়াত পড়ি রইছস, জীবনে মায়ের আঁচল থেকে, বউর আঁচল থেকে বাইর হস নাই, তাদের জন্য এই ভিডিওটা আমি করতেছি। যারা প্রবাসীর টাকা আত্মসাৎ করতেছ, লুট করতেছ, সিন্ডিকেট করে, টিকিট সিন্ডিকেট করে, এরপরে হয়রানি করে হারামির বাচ্চারা। এই দেশ থেকে আমরা 70-80 কেজি জিনিস নিতে একবার জিজ্ঞাসা করে না, দেশ থেকে 20 কেজি, 30 কেজি সামান আনতে গেলে তোদের চোখে লাগে জানোয়ারের বাচ্চা অকল। তোদের জন্য এই ভিডিওটা দেখ। ঢাকনা লাগানো ছিল এতক্ষণ। আজকে ওমানের গরম, আজকে দেখ 22 তারিখ, 5 মাস 2025। সূর্যের তাপে পানি কীরকম গরম হয়েছে দেখ, 48 ডিগ্রি, 48.1 ডিগ্রি সেলসিয়াস। জানোয়ারের বাচ্চারা, তোরা যে প্রবাসীদের সাথে এগুলো করিস, আর প্রবাসে যারা, দেশে যারা আছিস, প্রবাসীদের পরিবার, মা বাপ, স্ত্রী, সন্তান, তোরা যে প্রবাসীদের টাকার মেশিন মনে করিস, জানোয়ারের দল অকল, মুনাফিকের বাচ্চা অকল, প্রবাসীর মনে করিস প্রবাসে আসলে টাকা গাছ থেকে ফেলে ছিঁড়ে ছিঁড়ে নে, নেওয়া কোনো কষ্ট করা লাগে না। জানোয়ার দেখ, এখানে যদি আমি আধা ঘন্টা দাঁড়ায় থাকি, আমি জায়গায় পড়ে যাবো, হয়তো মারাও যেতে পারি আমি। প্রতি বছর প্রবাসে না শতাধিক লোক মারা যায় হুরা আর গালফে হিট স্ট্রোকে, শুধুমাত্র এই গরমে কাজ করা যায়। গত 2 দিন আগে আমার এক ভাই মারা গেছে হিট স্ট্রোকে, ঝুলে ঝুলে কাজ করতেছে, মারা গেছে ওখানে, ওইভাবে মারা গেছে, বাস। পরে নামানো হয়েছে ক্রেন দিয়ে। দেখ জানোয়ারের দল অকল, হারামির বাচ্চা অকল। বাংলাদেশে যত সিন্ডিকেট দুর্নীতি, সব যত সিন্ডিকেট দুর্নীতি হইতেছে, চাঁদাবাজি, সরকার সরাসরি জড়িত, জানোয়ারের বাচ্চা অকল। যত সরকার আইছে গেছে, এখনও যে হারামির বাচ্চারা আছে সব জড়িত এখানে। আজকে কেন, আজকে রেট বাজারে কেন ওমান থেকে যাইতে মাত্র 50 রিয়াল, আসতে কেন 150 রিয়াল লাগবে? হারামির বাচ্চা অকল আইসে দেন। প্রবাসীদেরকে লুটপাট আর কথা, আমরা প্রবাসী রয়েছে হন্দু, প্রবাসী রয়েছে গান্ডু, প্রবাসীদের মধ্যে একতা নাই। প্রবাসীরা যদি 6 মাস যদি শুধুমাত্র ফ্যামিলি মেনটেন্সের টাকাটা দেশে পাঠায়, বাকি টাকা নিজের কাছে রাখিতে 6 মাস, তাহলে সব ব্যাংকিং সিস্টেম, ব্যাংক ব্যবসা বন্ধ হয়ে যাবো। রিজার্ভ কোথায় থেকে কোথায় চলে যাব খুঁজে পাওয়া যাবে না হারামির বাচ্চারা। বাংলাদেশ কি তোরা সরকার চালারে হারামির বাচ্চারা? তোরা দেশে থাকি যদি লাখ টাকা ইনকাম করাস, ব্যবসা করি, দেশের রিজার্ভে 1 টাকা যোগ হবে না। আর আমরা যদি এখান থেকে 1 টাকা পাঠাই, 5 টাকা পাঠাই, 5 টাকা রিজার্ভ, দেশের রিজার্ভ, হারামির বাচ্চা অকল। প্রবাসীদের সাথে আর কত করবি? জন্মের পর থেকে দেখতেছি এগুলো জানোয়ারের দল অকল, এগুলো বন্ধ কর। নাহলে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করলে দেশ ভিক্ষা করি খাবি তোরা, ভিক্ষা করি খাবি দেশে যারা আছে তারা। বারবার বলতেছি, বন্ধ কর এগুলা। কোনো এক সময় আসবে, চেষ্টা করতেছি আমি যদি প্রবাসীদেরকে একত্রিত করতে পারি, দেশ রেমিটেন্স শাটডাউন শুরু হয়ে যাবে আগস্টের মতো।